আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি সুন্দর গলার ডিজাইন কাটিং এবং সেলাই শেয়ার করব। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি দুই রকমের পেস্টিং কেটে নিয়েছি, সামনের এবং পেছনের গলার জন্য। প্রথমে আমি সামনের গলাটা আপনাদের সাথে কাটিংটা শেয়ার করব। তো এখানে আমি এই পেস্টিংটা হচ্ছে লম্বা 7.5 ইঞ্চি নিয়েছি পেস্টিংয়ের লম্বা, এবং চড়া হচ্ছে 8 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আমি এই পেস্টিংটাকে ভাঁজ করে নিচ্ছি, ঠিক এভাবে করে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এরপর আমি এই যে দেখতে পাচ্ছেন ঠিক মাঝের যে অংশটা আছে সেখানে চিহ্নিত করে নিচ্ছি, একটুখানি কেটে নিয়ে। চিহ্নিত করে নেওয়ার পর এরপর আমি এখানে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি, যাতে করে চিহ্নটা ভালোভাবে বোঝা যায় ডিজাইন করার ক্ষেত্রে। এখন যেটা করতে হবে, এখানে মাঝখান থেকে যেহেতু আমার গলা চড়া হচ্ছে 2.5 ইঞ্চি করে 5 ইঞ্চি, তো আমি প্রথমে এই সাইড থেকে 2.5 ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। তো এখানে আমি 2.5 ইঞ্চি নিয়েছি, আপনার যদি 3 ইঞ্চি দিতে চান সেক্ষেত্রে গলা চড়াটা 3 ইঞ্চিও নিতে পারেন। এরপর আমি গলা লম্বা 6 ইঞ্চি দিচ্ছি, লম্বাটাও কিন্তু আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। নিচেও একইভাবে গলা চওড়া 2.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, যেহেতু উপরে 2.5 ইঞ্চি দিয়েছি। এখন আমি এভাবে দাগ দিয়ে নিলাম। নেওয়ার পর অপর পাশেও আমি একইভাবে 2.5 ইঞ্চি করে উপরে মার্ক করে নিচ্ছি এবং লম্বাটাও 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। অর্থাৎ একই রকমভাবে আমি অপর পিসটাতেও আর্ট করে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বক্স শেপ করে নিয়েছি আর্ট করে। ডিজাইনটা করার জন্য এভাবে করে করতে হবে। এরপর এই সাইড থেকে অর্থাৎ ডান পাশ থেকে আমি এইখানে 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ কেটে নিব। আর যেহেতু এখানে গলা লম্বা 6 ইঞ্চি সেই জন্য আমি এখানে 3 ইঞ্চি নিচ্ছি। যদি আপনারা 7 ইঞ্চি নেন সেক্ষেত্রে আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। ডিজাইনটার জন্য উপর থেকে আমি 3 ইঞ্চি এখানে দাগ দিয়ে নিয়েছি, আর মাঝখান থেকে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ উপরে একটা দাগ কেটে নিচ্ছি। এখন আমি এই কোণা থেকে এভাবে করে হালকা একটু উপরে রাউন্ড করে নিয়ে তারপর ডিজাইনটা করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে উপর দিকে উঠিয়েছি। আর এই ডিজাইনটা কিন্তু যখন আমি জামায় লাগাবো তখন দেখতে পারবেন যে খুবই সুন্দর লাগবে এই ডিজাইনটা। এরপর বাইরে থেকে 1 ইঞ্চি পরিমাণ আমি এভাবে মার্ক করে নিচ্ছি। তো একই নিয়মে আমি এভাবে 1 ইঞ্চি করে ঘুরিয়ে মার্ক করে নিচ্ছি। এটা হচ্ছে এক্সট্রা ডিজাইন থেকে এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নেবেন। তো সম্পূর্ণ ডিজাইনটা এখানে মার্ক করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক্সট্রা যে দাগ দিয়ে নিয়েছিলাম সেখান থেকে প্রথমে কেটে নিচ্ছি।
এরপর এই সাইড থেকেও কেটে নিচ্ছি। এখন আমি ভেতরে যে ডিজাইনটা আছে দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ ডিজাইনটা একটা কাপড়ের উপরে কেটেছি, এটা আপনাদের বোঝানোর জন্য। আপনারা যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু কাপড়ের উপর কাটতে যাবেন না, তাহলে অনেক সময় কাপড়টা কেটে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। তো সামনের গলাটা আমি কাটিং করে নিয়েছি, এখন পেছনে যে গলাটা সেটা কাটিং করব। তো এটার গলা চওড়া 8 ইঞ্চি এবং লম্বা আমি এখানে 5.5 ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। এরপর আমি পেস্টিংটাকে এভাবে দু ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। আর পেস্টিংয়ের এটা হচ্ছে খোলা অংশ আর এই পাশটা হচ্ছে বন্ধ অংশ। এখন আমি বন্ধ সাইড থেকে 2.5 ইঞ্চি পরিমাণ গলা চওড়া নিয়ে নিচ্ছি। সামনের গলা চওড়া যা হবে পেছনের গলা চওড়া তা, এবং গলা লম্বা হচ্ছে আমি 4 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। আর একইভাবে নিচের দিকে গলা চওড়াটা হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এভাবে আমি বক্স শেপ করে নিয়েছি। আর গোল গলাটা কাটিং করা কিন্তু খুবই সহজ। এরপর এই কোনা থেকে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে করে একটা কোনাকুনি দাগ দিয়ে নিতে হবে, তাহলে রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর আসে গোল গলার। আর এখানে খুব ঝামেলা করতে হয় না, শুধু এখান থেকে একটু এভাবে করে দাগ কেটে নিলেই হয়। এরপর আমি এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। এরপর একইভাবে সামনের গলার মতো এখানেও এক্সট্রা 1 ইঞ্চি রেখে, অর্থাৎ গলাটার বাইরে এক্সট্রা 1 ইঞ্চি রেখে আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপর আমি দাগ অনুসারে কেটে নিব। তো গলার আরও অনেক ডিজাইন আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি কয়েকটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু রাউন্ড গলা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি কিভাবে এর সাথে আপনারা জয়েন্ট করবেন সেটা দেখাচ্ছি কাপড়টার সাথে। তো এই জন্য কাপড়টাকে উল্টে নিয়েছি। প্রথমে আমি সামনে যে গলাটা আছে সেটা এখানে প্রথমে আপনাদের জয়েন্ট করে দেখাবো। আর এই কাপড়টা দিয়ে অর্থাৎ কম কাপড়ে আপনারা কিভাবে দুইটা গলায় জয়েন্ট করবেন সেটা দেখাবো। তো এখানে হচ্ছে আমি পেস্টিংটার উপরে সেলাই করে কাপড়ের সাথে আটকে নিচ্ছি। তো সামনের গলাটা কাপড়টার সাথে লাগিয়ে নিয়েছি। এখন পেছনের গলাটা ঠিক এভাবে করে আপনারা লাগিয়ে নেবেন, তাতে করে কিন্তু কম কাপড়ে আপনারা দুইটা গলা এভাবে লাগিয়ে নিতে পারবেন এবং কাপড়েরও অপচয় কম হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি একইভাবে এটাও কাপড়ের সাথে আটকে নিয়েছি সেলাই করে। এরপর আমি এভাবে করে কেটে নিচ্ছি, এক্সট্রা কিছুটা কাপড় রেখে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিব। তো আমি ভিতর দিকে প্রায় ইঞ্চি টেপে 2 সুতা পরিমাণ কাপড় রেখেছি আর বাকিটা কেটে নিয়েছি, এবং বাইরের দিকে প্রায় 1 ইঞ্চি পরিমাণের মতো কাপড় রেখেছি। তো এইভাবে করে খুবই সহজ উপায়ে কিন্তু আপনারা এ ধরনের ডিজাইন তৈরি করে আপনাদের জামাতে লাগাতে পারেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এখন বাড়তি যে অংশটা আছে সেটা আমি পেস্টিংয়ের উপরে সেলাই করে নিচ্ছি।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে ছোট্ট বেল আইকনটি আছে সেটাতে অল দিয়ে এরপর ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা গলাই আমি একইভাবে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এরপর মাঝখানে এভাবে করে কেটে নিতে হবে। এই যে মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিয়েছি দুইটা গলা ভাঁজ করে। এখন আমি জামার সাথে লাগাবো। তো জামাটাও একইভাবে দুই ভাঁজ করে মাঝ বরাবর চিহ্ন দিয়ে নিয়েছি এবং একটু চেপে চেপে দাগ বসিয়ে নিতে হবে যাতে করে গলাটা একদম সোজাসুজি বসানো যায়। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে যে দাগটা দিয়েছি সেই বরাবর বসিয়ে নিচ্ছি সামনের গলাটা। এভাবে সুন্দরভাবে বসিয়ে এরপর সেলাই করে নিব। এখানে যে এক্সট্রা কাপড়টা আমি কেটেছিলাম ভিতরে সামান্য পরিমাণ, সেই অনুসারে সেলাই করতে হবে। আর পেস্টিংয়ের উপরে কিন্তু সেলাই করা যাবে না, তাহলে কিন্তু গলাটা ফিনিশিংটা ভালো আসবে না। অবশ্যই কাপড়টার উপরে সেলাই করতে হবে, পেস্টিংয়ের একদম গা ঘেঁষে তারপর সেলাই করতে হবে। তো এই তো সেলাইটা হয়ে গিয়েছে। এরপর আমি এখন এইভাবে কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে এখানে যে কাপড়টা আগে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ কাপড় রেখে কেটে নিচ্ছি। আর এখানে আমি আরেকটু কেটে নিয়েছি যাতে করে ফিনিশিংটা ভালো আসে। এরপর আমি এখানে যে পট্টির কাপড়টা দিয়েছি সেই কাপড়ের উপরে এভাবে করে সেলাই করে দিতে হবে। এটা কিন্তু উপরে চাপ সেলাই দিলে খুব একটা ভালো লাগবে না গলাটা, সেই জন্য আমি হচ্ছে এখানে এই পট্টির যে কাপড়টা আছে তার উপরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর গলাটাকে উল্টে নিয়ে এখানে যদি আয়রন করে নেন তাহলে কিন্তু গলাটার ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গলা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি পেছনের গলাটাও কিন্তু তৈরি করে নিয়েছি, যেহেতু গোল গলা সেটা আরও সহজ সেলাই করা। তো এখন আমি কাঁধটাকে জয়েন করে নিচ্ছি। প্রথমে নিচে হচ্ছে আমি গোল গলাটা রেখেছি, এরপর উপর দিকে ডিজাইনের গলাটা রেখে কাঁধটাকে এভাবে করে ধরে, অর্থাৎ দুইটা যাতে সমান হয় সেলাইয়ের জায়গাটা সমান করে ধরে কাঁধ সেলাই করতে হবে। আর কাঁধ সেলাইয়ের আলাদা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব, আশা করছি ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার প্রত্যেকটি ভিডিওতে আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করি, তারপরে কোথাও সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে গলাটা তৈরি করে নিয়েছি এবং খুবই সহজভাবে। তো আশা করছি ইনশাল্লাহ আজকে এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।